অল্প কটা মানুষ আছে, বুঝলাম না কি ব্যাপার, নামাজের সময় হলো। এই এই নিয়ে অল্প কটা মানুষ আছে।
নামাজ পড়ার জন্য তো নামাজের সময় আসবে, নামাজ পড়বে।
না, আগে এলে।
বসো বসো বসো। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ওহ নবিयों में रहमत लक़ब पाने वाला, मुरादी गरीबों के बरलाने वाला। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद وعلى آل سيدنا مولانا محمد. فقيرك ملجا ضعيفك ماواي يتيمك ولي غلامك مولا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোন ব্যক্তি আল্লাহর কাছে কিছু আবেদন করে, কিছু চায়, যদি তিনটা জিনিস তার আবেদনের মধ্যে না থাকে আল্লাহর দরবারে পৌঁছায় না। জানা দরকার আছে কিনা? এক নম্বর হলো ইস্তিগফার, গুনার জন্য মাফ চাবে। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এটা পড়বে, সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত গুনাহ হলো আল্লাহ মাফ করে দেবে। তাহলে যার গুনাহ নাই সে আল্লাহর কাছে আবেদন করে, আর যে গুনাহ আছে তওবা না করলে আল্লাহ বলেন এ দোয়া আমি কবুল করি না। আর এই তওবা কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল রুজি। তওবা কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল রুজি। আল্লাহ পাক বলেন, কোনো মানুষ যদি জনমানবহীন দ্বীপে মরু প্রান্তরে সে যদি তার প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়, পিপাসার্ত হয়ে যায়, আমি আল্লাহর কাছে আর্তনাদ করে কিছু খাওয়ার জন্য, চাওয়ার জন্য, জীবনটা বাঁচানোর জন্য বারবার আমার বান্দা আমার দিকে হাত উঠায়, কিন্তু আমি মুখ ফিরিয়ে নিয়ে তার দিকে তার দোয়া কবুল করিও না, আমি তাকে সাহায্যের জন্য হাতও আমি বাড়াইয়া দেই না, কারণ সে হালাল রুজি খায় না। তাহলে কি বোঝা গেল? হালাল রুজি খায় না। যে হালাল রুজি খায়, যার ইমান পুক্ত, যে মুখলেস, ইখলাস, খুলুসিয়ত যার আছে, এই শ্রেণীর মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার মুমিন বান্দা প্রকৃতপক্ষে মুমিন যারা আছে তাদেরকে আমি সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ইস্তেগফার এক নম্বর। দ্বিতীয় নম্বর হেদায়েত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চির ভ্রান্তি পরিতাপ, হে মহাচালক মোদের কখনো করুণা সে পথগামী। হেদায়েত চাইতে হবে। ওমাই ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। হেদায়েত যে চায় হেদায়েত দে, যে চায় না আমি তাকে পথভ্রষ্ট করে দিই। অতএব আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল সঠিক রাস্তার মধ্যে রাখো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। সুবহানাল্লাহ। গেল। তৃতীয় নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ সালাম যে ব্যক্তি পাঠ করেন, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক স্বয়ং আমার রাসূলের প্রতি দুরূদ সালাম পাঠ করি, অর্থাৎ রহমত বর্ষণ করি, ফেরেশতা কুল বর্ষণ করে। হে দুনিয়ার ইমানদার বান্দারা, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তার উপরেও তোমরা দুরূদ সালাম পাঠ করো। যেরকম সুবহানাল্লাহ।
একবার যদি দুরূদ সালাম কোনো ব্যক্তি পাঠ করে তাহলে ওই দুরূদ সালাম আল্লাহ পাক একটি ফেরেশতা দিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে পৌঁছে দেন। আবার পাঠ করে, আবার নতুন আর একটা ফেরেশতা দেন। এইভাবে করে কিয়ামত পর্যন্ত ওই লোকটি যত দুরূদ সালাম পাঠ করবে, এক একটা দুরূদ সালামের বিপরীতে এক একজন করে নতুন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করবে। আমার বান্দা যখন আমার বন্ধুর উপরে দুরূদ সালাম পাঠ করে কিছু চায়, আমি আল্লাহর কুদরত এত গরিব হয়ে যায়, আল্লাহ পাক বলেন আমি না দিয়া পারি না। বুঝতে হবে। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দোয়া শিখাইলেন, আদম ভুল করছো, এই দোয়া পড়তে থাকো আর এই নিবেদন আমার সামনে করো, যদি কোনো সময় আমার রহমতের দরিয়া ধাক্কা যদি লাগে ক্ষমা করে দিলে দিতে পারি। সেটা কি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমাদের নফসের উপরে নিজেদের উপরে জুলুম করেছি আমি আর হলো হাওয়া, যদি মাফ না করো, যদি ক্ষমা না করো, ক্ষতিগ্রস্তদের মধ্য থেকে হয়ে যাব। এইভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিনশত বছর পর্যন্ত কাঁদলেন, আল্লাহ পাক দোয়া কবুল করেন না। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশতের চতুর্দিক দিয়ে ঝালরের মধ্যে লেখা দেখতেছিলেন, যেই মানুষটির নাম জিজ্ঞাসা করেছিলেন ফেরেশতা, এই মানুষটিকে বেহেশতের চতুর্দিক দা যার নামটা দেখা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফেরেশতারা বলতেছেন, এই একজন মানুষ পৃথিবীর বুকে আল্লাহ পাক পাঠাইবেন, ইনি হবেন আল্লাহর বন্ধু। সেই বন্ধুর নাম নিয়ে তিনি ক্ষমা চাওয়া শুরু করে, আল্লাহ আল্লাহুম্মা গফির, আল্লাহ মাফ করে দাও তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমার বন্ধু হবে, এই উসিলা ক্ষমা করে দাও। আল্লাহ পাক বলেন, জিবরাইল ফেরেশতা এবার চলে যাও, আমি তার ক্ষমা না করে পারি না, আমার রহমতের মাগফিরাতের দরিয়ার মধ্যে ধাক্কা লাগছে, খবরদার চলে যাও, আমি তার সমস্ত গুনাহগুলি অপরাধগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আর তার সম্মান আমি বাড়ায় দিলাম। শুধু তাই না, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে পৃথিবীর বুকে আমি শ্রেষ্ঠত্ব দিয়ে দিলাম। এইভাবে করে কিয়ামত পর্যন্ত তার নবী বাবা আদম আলাইহিস সালামের সম্মানকে আল্লাহ পাক ইরতেফা করেছেন। এই জন্য লক্ষ লক্ষ হাজী যখন হজ করতে যায় আরাফার ময়দানে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে, উকুফ করে, তার মানে অবস্থান করে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, আল হাজ্জু আল আরাফাত, এই আরাফার ময়দানে অবস্থান করবে হাজিরা, এইটাই হলো মূল হজ। আমার আদমের স্মৃতিচারণ তারা করবে।
এই জন্য আরাফার ময়দানে সবচেয়ে যে দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন সে দোয়াটি হলো এইটা, যেটা হযরত আদম আলাইহিস সালাম পড়ছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ কথাটা হলো এই লাস্টে দাঁড়াইলো যে দোয়ার মধ্যে, আবেদনের মধ্যে যদি তিনটি কথা থাকে আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করে নিবে। এক নম্বর ইস্তেগফার, দ্বিতীয় নম্বর হলো হেদায়েত, তৃতীয় নম্বর হলো আল্লাহর বন্ধুর প্রতি দুরূদ ও সালাম পাঠ করতে হবে। আল্লাহর বন্ধুর উসিলা করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাড়ে তিনশো বছরের কান্না আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন। সুবহানাল্লাহ। তওয়াফ যখন করা হয় বাইতুল্লাহ শরীফের তওয়াফের প্রধান যেটা দোয়া, সাতটি দোয়া আছে, একটি দোয়া সবচেয়ে হলো প্রধান, সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর আরাফার ময়দানে দোয়া হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর সাই ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এইভাবে সাড়ে তিন চক্কর দিবে, অর্থাৎ সাত ঘুরেনি হয়ে যাবে। প্রত্যেক চক্করের মধ্যে বান্দা দোয়া করবে, রব্বি গফির ওয়ারহাম ওয়ান্তাল আযযু ওয়াল আকরাম। জোরে কোন সুবহানাল্লাহ। পাহাড় উঠবে, বলবে বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়বে, আর পড়বে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন জীবনের গুনাহগুলি মাফ। ওয়া মান ইউআযযিম শাইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। এগুলো হলো হজের কিছু কার্যকলাপের মধ্যে কিছু কথা আসে, এক এক জায়গার মধ্যে এক একটা দোয়া। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কিছু চাইবেন, পূর্ব শর্ত তিনটা, ইস্তিগফার, হেদায়েত, দুরূদ সালাম। আর আপনার ইবাদত বন্দি আল্লাহর কাছে যাবে, পূর্ব শর্ত হালাল হইতে হবে উপার্জন। যেরকম সুবহানাল্লাহ। হারাম উপার্জন করে কোটি কোটি টাকা কামাইলে কয় টাকা খাইবেন? যেরকম সারাদিন কয় মুরগি খান? এক মুরগির এক ঠ্যাংটাই জুলুম, তাই না? আর আধা প্লেট ভাত তাই বলে জুলুম। রাত্রে ডাক্তার ভাত হারাম করে দিস, সকালেও হারাম, রাত্রেও হারাম, দুপুরে জায়েজ।
কাগজ নে জায়গাগুলো ডায়াবেটিস হয়েছে, বুঝছেন? তাগো জন্য দুই বেলা ভাত হারাম, এক বেলা জায়েজ। খান কত? খান না অল্প একটু, এত কে? তারপর যত আপনার অতিরিক্ত একটা বুক করা পারবেন না, মনে রেখে দিন। দেখেন বাংলাদেশের পরিস্থিতি, যারা কোটি কোটি টাকা কামাইছে, এটা আসেনি, হ্যাঁ হ্যাঁ, সেই টাকা সুইস ব্যাংকে, সেই টাকা কানাডাতে, এক টাকাও পাবেন না, সব টাকা বিদেশিরা আটকে দিচ্ছে। যত টাকা আছে সুইস ব্যাংকে সব আটকা পড়ে গেছে, এক টাকাও কেউ পাবে না সেটা। অত অতিরিক্ত জিনিস ভোগ করা যায় না কোনো সময়, কথা ঠিক কিনা বলে? অতিরিক্ত জিনিস ভোগ করা ভোগ করা যায় না। আপনারা পাঁচ কোটি টাকা দিলেও আপনি নিতে পারবেন না, এটা ভুয়া কথা। এটা এই মানে পান নাই তো এই জন্য আকাঙ্ক্ষা থাকে, হাই চার পাঁচ কোটি টাকা যদি হইতো, কিন্তু দেই দিয়ে আপনি নিয়ে পারেন নাকি? পাঁচ কোটি টাকার ওজন কত জানেন? আড়াই মণ। সুবহানাল্লাহ। কোন কোন ব্যক্তি আড়াই মনে বোঝা এক লাখ টান দিয়ে উঠাই নিয়ে পারেন? আল্লাহু আকবার। কো অত হুজানা, অত নালি আদেশ সেদা, খালি তো আল্লাহ করে যোগে যোগে না, যোগে না বাবা, ঠিক আল্লাহু আকবার। ছয় কেজি উঠে গেল না, মানজাবে হয়ে গেছে, তারপর আড়াই মন জুয়ানটা কি দিয়েছি দি সব দাঁড়িয়ে চুল পাইয়ে গেছে। কয়েকটা যুবক খালি আমার সামনে আছে, আমিও তো মানে বুড়ার কাতারে কথা খেয়াল করছে। তোমরা জুয়ান যারা আছো, একটা না আড়াই মন উঠে মাথায় নিবে, কেউ আত উঠাও দিই আসো না বলো? জুয়ান দেই তো দোয়াজ নেই আল্লাহর কাছে, আল্লাহর কাছে কই, হ্যাঁ পাঁচ কোটি টাকা আড়াই মন ওজন, আমরা জানি, জানাটা স্বাভাবিক। তার কারণ জমি কিনছি, রেজিস্ট্রি করছি, এক কোটি টাকা এক জায়গায় করছি, তাহলে ওজন দিছি আমি, ওজন দিয়ে বলছি উঁচাই করা যায় না। ওইরকম তাহলে পাঁচ পাঁচ ব্যাগ একখানে করেন পাঁচ কোটি টাকা, কত ওজন আমি দেখছি তো করে আড়াই মন। পরে মনে মনে করেন খারাপ ওয়াজাটা বানাই আমি, কাজে খালি কইবেন যে দেন পাঁচ করে নিয়ে যাম, অসম্ভব। ঠিক আছে, মাথায় নিবেন না, কিছু কিছু করে নিবেন। আচ্ছা কিছু কিছু করে নেন দেখি, দুই লাখ এক লাখ নিয়ে গেলেন, দুই লাখ পাঁচ লাখ নিয়ে আসবেন, ব্যাগটা দিয়ে তা আর ওই যে পঁচানব্বই লাখ কি করবেন? আর যে মানে চার কোটি পঁচানব্বই লাখ ওটা থুয়ে যাবেন না এনে, এরপর অন্য মাসে যদি নিয়ে যায় তাহলে কি করবেন? তিনজনের ডাক দিবেন, এই এতটা, এই শালা এতটা পাইলে কোন রে, আমাকে কিছু ভাগ দিস, তাহলে কমলো কিছু। কথা জানা জানি ওইটাতে থামায় এগুলো। ওসি আর পুলিশ পাইলে তো কথাই নেই এগুলো। এই টাকার হিসাব দিতে হবে, দুধ খাইছে এগুলো কোথার থেকে আছে, কেমনি খাইছে। টিয়া বাগা যাওয়া করতে করতে রাতে দেখবেন যে ঘুম নাই, খাওয়া নাই, খাওয়া দাওয়া সম্ভব হাই হাই রে, হ্যাঁ এত টাকা থুই কনে পাইছিলাম, হাই হারিয়ে গেল। এই কান্দে কান্দে জীবন দেবে আপনার, খালি কইলেও পাঁচ কোটি বেশি খাইবার চাও না, বদ কম কম খাও, খায় আর গরিব মানুষরা তিন থাল খায়, আর আমরা একটু ধনির কাতারে যারা, তারা এক থাল। আমি এলাকার একজন জিজ্ঞেস করছিলাম যে আমার প্লেটে ভাত নেই, যে কটা নিলাম, তোমরা কিরম খায় আরো? ওরা আমার তো এক আমলায় নুন চাকতে যাবে না। চিন্তা করো আবার, এই এলাকার যারা খায় মানে আধা গামলা এটা কোনো ব্যাপারই না। এটা বক্কর একটা জিজ্ঞেস করলাম যে একটা গরু জব করে দেওয়া হয় পিতলের ডেকে নেয়, এটা কষে টসে কেমনি কেমনি কি? কয় আব্বা খালি হিট দেবো আর খাবো, বুঝছেন না? হলুদ দাঁটে হিট দেবো আর শেষ, এত মশলা লাগে না এটা। তারা হলো কাজ করে কর্মী মানুষ, নিম্ন মধ্যবিত্ত পরিবার। আর আপনি ধনী মানুষ, আপনি দেশে এক গামলা ভাত আপনি পেঁয়াজটা খাইতে পারেন নাকি? আপনি পারবেন না, আপনার হিসাব আছে কেন? আর যারা কম কম আছে তারা সুখ শান্তিতে আছে, তাদের মাথার চুল আছে। আপনি আমি ধনী দেখা মাথার চুল উড়ে গেছে। কথা ঠিক কিনা গো? টাকার চিন্তায়, ব্যবসার হিসাবের চিন্তায় মাথার চুল শেষ, ঘুম শেষ, ভাত হারাম হয়েছে, মিষ্টি হারাম, দই হারাম, খাইবা কি? অত টাকা দিয়া কি করবা? হ্যাঁ বুঝো নাই? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধন সম্পত্তি টাকার এই মোহের মধ্যে তোমার এমন অবস্থা হলো যে তুমি কবর পর্যন্ত পৌঁছাইয়া গেলা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাতিন আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তাদের জন্য দুর্ভোগ যারা টাকা পয়সা ইনকাম করে, ব্যবসা বাণিজ্য করে, আর বারবার খালি টাকা গুনে কত লাভ হইল। আল্লাহ পাক বলতেছেন, তুমি কি মনে করো এই টাকাগুলি চিরদিন তোমার স্থায়ী থাকবে? টাকা এক জায়গায় থাকবে, পয়সা এক জায়গায় থাকবে, তুমি আলাদা আরেক জায়গায় থাকবে। কোন জায়গায়? পায়ের নিচে মাটির তলে ওই ছোট্ট একটা জায়গা কবর। তোমার ইচ্ছা মতো কবরের প্রশস্ততা করা হবে না। সাড়ে তিন হাত এত বাড়ি এত জায়গা জমিন করো, কবরে থাকবে তো অল্প একটু জায়গার মধ্যে। জোরে কোন ঠিক কিনা? আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদান। মানুষকে মনে করে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষকে মনে করে যে সে ঈমান আনছে, ঈমান আনলেই হয়ে গেল, আমি কি কোনোই পরীক্ষা তার মধ্যে করব না তাকে? একটা পরীক্ষা, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক বলেন, আমি তোমাকে রেজে রেজেক দিছিলাম, ওইখান থেকে ওই রেজেক থেকে কিছু আমি আল্লাহর নেকের রাস্তায় তুমি ব্যয় করছিলা কিনা? তোমাদের কি হলো? মৃত্যু আসার আগে তোমরা তোমাদের ধন সম্পত্তির এক অংশ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। কিসে ব্যয় করো? আল্লাহর আল্লাহর রাস্তায় ব্যয় করো। হ্যাঁ, কিভাবে ব্যয় করো? গরিবদেরকে দাও, দুঃখীদেরকে দাও, আর বন্দি যারা আছে জেলের মধ্যে বন্দীদেরকে খাবার দাও। আর এইটা বলো, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আমরা তোমাদেরকে খাওয়াই, তোমাদের যা কিছু দেই, কোনো কিছুর যা যা পাই চাই না, প্রতিদান চাই না, আর তোমাদের প্রশংসাও আমরা কখনোই চাই না। যত ত্রাণ দেই, টাকা দেই, পয়সা দেই, ভোট দিতে হবে এমনটি কিছু না, লিওয়াজহিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যে এই রাস্তা করে দিলাম, ব্রিজ করে দিলাম, কালভার্ট করে দিলাম, আর গরিব দুঃখীদেরকে খাওয়ানোর ব্যবস্থা করলাম, আর গৃহস্থালির যন্ত্রপাতি যেগুলো আছে, মাউন, সূরা মাউনের মধ্যে দেখেন গৃহস্থালির যন্ত্রপাতি যা আছে, দাও আছে, খন্তা আছে, কাশি আছে, কুদাল আছে, কেউ যদি চায় তাহলে লোকটা বলে না দেওয়া যাবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন গৃহস্থালির যন্ত্রপাতি যদি কোনো প্রতিবেশী চায় একটু কাজের জন্য তুমি তাদেরকে দিয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আর অভাবগ্রস্ত অনাহারে যে থাকে তাদেরকে খাওয়ার জন্য কাউকে তোমরা উদ্বুদ্ধ করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদে দাও, মাদ্রাসায় দাও, আর এমন নেকের কাজে শরীক শরীক থাকো যেই নেকের কাজটা হলো প্রবাহমান। যেমন মামিন মুসলিমিন ইয়াহরুসু হারসান ওয়া ইয়াগরুসু গারসান ইয়াকুলু মিনহু তায়রুল বাহিমা ইল্লা কানাত বিহি সাদাকাতাল্লাহ। এমন একটা বৃক্ষ রোপণ করে দাও যেই বৃক্ষ থেকে তুমি কোনো কিছু খাবে, এটাও ঠিক, আর মানুষদের জন্য উৎসর্গ করে দাও, মানুষরাও খাবে, পাখিকুল খাবে। যদি তাই হয় জনগণের জন্য হয়ে যায়, কোনো না করবা না, তাহলে পরে এইটা তোমার জন্য সদকায়ে জারিয়া হয়ে যাবে। এমন সদকা যা নাকি প্রবাহ মঞ্জুর কোন সুবহানাল্লাহ। অথবা একটা শেড তৈরি করে দাও, পথিক মানুষ এই গ্রীষ্মের খরতাপে হাঁটতে হাঁটতে পরিশ্রান্ত হয়ে পড়বে, রাস্তার পরে একটা শেড যদি তৈরি করে দাও, ওই পথিক ব্যক্তি ওখানে বসে বসে একটু আরাম আয়েশ করে নেবে। অথবা একটা নলকূপ খনন করে দাও গরিব মানুষদেরকে, একটা টিউবওয়েল দিয়ে দাও, অথবা একটা পুকুর জনগণের জন্য উৎসর্গ করে দাও, ওখানে যত মানুষ গোসল করবে, কাপড় চোপড় ধোবে, তোমার জন্য সদকায়ে জারিয়া হইয়া যাবে।
এগুলো না করে টাকার বস্তা বান্ধা কই যাও, দুবাই যাও, ও টাকা দুবাই ব্যাংকেই থাকবো। আর বেশি খাবার ওই বাইতে যা খাইছিলে কিছু কিছু ঢেঁড়স সিদ্ধ, লাল আটার রুটি, ডিমের সাদা অংশ, এইগুলাই ভাগ্যে চাইব। অতিরিক্ত যা ছিল এটা ভাগ্যে যাবো না। কথা ঠিক কিনা কন? বিশ্বাস হয় কিনা? পরিস্থিতি বুঝা দেখে বুঝেন না, হ্যাঁ পরিস্থিতি দেখে বুঝেন না, বেশি খাওয়ান যায় নাকি? আপনাদের খেদমত আরজ করতেছে আসে, এগুলো সব ভিতরে লোভ লালসা সব পরিত্যাগ করে দিয়া, হ্যাঁ আল্লাহ আল্লাহ রসুলের লোভের মধ্যে, আল্লাহর জিকিরের লোভের মধ্যে পড়ি। আর হলো যখন এ আয়াত শরীফ নাযিল হলো সূরা আল ইমরান, এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করতে হয় না, তার জ্ঞানের প্রসার কখন করবেন। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াত শরীফ যখন নাযিল হয়ে গেল আল ইমরানের মধ্যে, আল্লাহ পাক বলতেছেন তোমরা কল্যাণ প্রাপ্ত হবে না যেই পর্যন্ত না তোমাদের সবচেয়ে আদরের ভালোবাসার আকর্ষণের এমন কোনো কিছু আমি আল্লাহর রাস্তায় দান না করে দাও। অর্থাৎ নফল দান যদি তুমি না করো, ফরজ যেগুলো আছে, যাকাত আছে, আরো যা কিছু আছে, এগুলো তো ফরজ, কিন্তু নফল দানের কথা বলা হয়েছে। সাহাবা এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অনেক দান করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এটা তো নফল দানের কথা বলা হয়েছে। তখন ওই সাহাবী বললেন হায় সর্বনাশ, নফল দান না করলে তো কল্যাণ প্রাপ্তই হবো না। সে সাহাবী বাড়িতে চলে গেল। চলে যাওয়ার পরে চোদ্দ লক্ষ তিরিশ হাজার দিরহাম, তৎকালীন চোদ্দ লাখ বারো লক্ষ তিরিশ হাজার দিরহাম, বারো লাখ তিরিশ হাজার দিরহাম, বিশাল এক জায়গা বাগান সহকারে বিক্রি করে দিয়েছেন ওই সাহাবী। এই আয়াত নাজিল হওয়ার পরে বেচা দিয়া রাত্রিতে এখন আর ঘুম আসে না, ঘরের ইমরা যায় হেমরা যায়, বোঝেস করে কি হলো এই বাগান বেচে এত টাকা ঘরে পাগল হইলেন নি? পাগল হই নাই। কত হয়েছে কি ঘুম আসো? কয় না ঘুম আসা যাবে না। কত হইল কি তোমার কি হয়েছে? কয় আমি অপেক্ষায় আছি, ইপাস উপাস করতেছি, সুবহে সাদেক কেন হয় না, ফজরক্ত কেন হয় না, ফজরক্ত হওয়ার সাথে সাথে আমার এই টাকাগুলি আমার সমস্ত মুসলিম ভাই গরিব যা আছে সবার মধ্যে আমি মিলিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। হিসাব করা গেছে বর্তমান সমাজ ব্যবস্থায় সেই টাকা হলো তিরিশ কোটি টাকা। সুবহানাল্লাহ, তিরিশ কোটি টাকা। সাহাবারা জায়গা বেচে তিরিশ কোটি কোটি টাকা মুসলমান দেয়, আর আমাদের দেশে আহ পয়সা টাকা ব্যাংকের গোলাজাত করি সুইস ব্যাংকে, ভাগ্যে আর খাওয়া হইব না। কথা লক্ষ্য করছেন? ভাগ্যে আর খাওয়া হইব না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আল্লাহ পাক যেন রহমত করেন, আল্লাহ পাক যেন বরকত।